আমাদের প্রিয় মুজ্যাদার আছছি তো আজকে আমাদেরকে ব্যানিক করে আমাদেরকে উপকার করায়ছেন কালকে সকালে আমাদের একটু দেখা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

আরেকটা বিষয় আছে আমাদের আমাদের মেহমান একটু ওনাদের মেহন বেশি এই জন্য মেহমানের ভাষার জায়গা মেহমানের খাওয়ার জায়গাটা আমরা একটু প্রশস্ত করবো এর জন্য আমাদের একটু সময় লাগবে এগুলো খুবই ভালো হতো যাই হোক সরকার যেহেতু আমরা মান্যওয়ালা সরকার দিতে পারেননি বলছেন যে কিছুটা তো আমাদের বিঘ্ন হবে তারপরেও একটু কষ্ট করে আমরা এটা আশা করি তারা আসলে যাওয়ার সময় আসলে আমরা এর আগেও দেখেছি তারা যাওয়ার সময় ময়লা আবর্জনা বা হচ্ছে অন্যান্য প্রতিবন্ধকতা তৈরি করে গেছে এবারে আসলে সেরকম কোনো না এখন কারণ আমাদেরকে এটা বুঝে নেওয়ার পরে আমাদের বিভিন্ন নজর আপনারা দেখতেছেন এখানে পানির আমাদের চিন্ন দলি নজর মাইকের চিন্নার তারা ভিতরে ঢুকে তাহলে অ্যাসেস করে যে কতটুকু কি ক্ষয়ক্ষতি না হলো আমরা আগের থেকে বলছি আশা করতেছি যে ভালোই আছে যেটা শর্টফল হবে সেটা আমরা পূরণ করার চেষ্টা করব আজকে দিয়ে দিলে এত ভালো হইতো যে আমরা শর্টফলন করার সময় বেকার কালকে আমাদেরকে বুঝে দেওয়ার পরে বিষয় এটা আমরা এখানে এটা মাঠটা বুঝিয়ে নিয়ে মাঠের কাজ করব শর্তের বিষয়টা আমাদের যে বড়ো আছে ওনাদের সাথে সরকারের আলোচনা হয়েছে এই বিষয়টা ভালো জানবেন আমরা আসলে এই শর্তের বিষয়টা

এবং আরও আমরা ক্লিনিং করবো এবং আমাদের এই করাটার তারা বলছে যে আমরা এটা পরিষ্কার করব আপনাদের সহায়তা নেব আশা করি যে এই সফল যা আছে যেহেতু আমাদের ইস্তেমাল করতে হবে আমাদের লোক বেশি হবে গুরু হয়ে যাবে আমরা সবাইকে তাবু নিয়ে আসতে বলছি যার যার তাবু আশা করি যে আমরা নিজের কষ্ট করে এটাকে মেনটেন করার চেষ্টা বেশ কয়েকবার এই ধরনের রিপিট হয়েছে আমরা এই অভিযোগটা করতে চাচ্ছি না আমরা চাচ্ছি যে আলহামদুলিল্লাহ ইস্তেমাটা পরিপূর্ণ হয়ে যায় কোনো কিছু আমার ভাইরা যদি করে থাকে সেটা আমরা কষ্ট করে দেন আমরা অভিযোগের দৃষ্টিতে দেখছিও না অভিযোগ করতেও চাচ্ছি আশা করি আমরা এটা